একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন ফি প্রদান করার জন্য আপনাকে সর্বপ্রথম xiclassadmission.gov.bd ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। নেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনাকে একটি স্টুডেন্ট আইডি এবং পিন নাম্বার দেওয়া হয়েছিল, ওগুলো দিয়ে লগ ইন করে নিতে হবে। আমরা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর একটু সময় নিচ্ছে। লগ ইন হওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে your status selected, অর্থাৎ আপনি কলেজে মনোনীত হয়েছেন। এখন আপনাকে নিশ্চয়ন ফিটি প্রদান করতে হবে। নিশ্চয়ন ফি প্রদান করার জন্য নির্বাচন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি নির্বাচিত হয়েছেন বা করেছেন, এখান থেকে আপনি নির্বাচন করুন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি কেবলমাত্র একবার এটি করতে পারবেন। তারপর হ্যাঁ বাটনে ক্লিক করবেন। একটু সময় নিচ্ছে, সার্ভারের সমস্যার কারণে মাঝে মাঝে একটু সময় লাগতে পারে, একটু সময় দিয়ে সাথে থাকবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে PCL অর্থাৎ সোনালী ব্যাংক PLC এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমাদের সামনে নতুন করে আরও একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মোবাইল ব্যাংকিং এখানে সিলেক্ট করবেন। আমরা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর পে উইথ বিকাশ, পে উইথ বিকাশে ক্লিক করে দিবেন। একটু সময় নিচ্ছে, নেটওয়ার্ক ঝামেলার কারণে একটু সময় নিচ্ছে, অনুগ্রহপূর্বক সময় দিয়ে সাথে থাকবেন। তারপর আপনি আপনার যে বিকাশ নাম্বার দিয়ে টাকা সেন্ড করবেন উক্ত বিকাশ নাম্বারটি এখানে লিখে দিবেন। আমি উক্ত বিকাশ নাম্বারটি লিখে দিচ্ছি। দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর আপনি যেই নাম্বারটি দিয়েছেন উক্ত নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে 6 সংখ্যার। আপনি উক্ত ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। প্রয়োজন একটু সময় নিতে পারে, আপনাকে সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে ওটিপিটি এখানে বসাতে হবে। যদি 2 মিনিটের মধ্যে আপনার ওটিপিটি না যায় সেক্ষেত্রে পুনরায় ওটিপি সেন্ড করুন এখানে ক্লিক করতে হবে। আমরা দেখে নিচ্ছি কোনো ওটিপি গিয়েছে কিনা। মেসেজ অপশনে গিয়ে দেখবেন, যদি না গিয়ে থাকে পুনরায় ওটিপিটি সেন্ড করতে হবে।
আমরা আমাদের ওটিপিটি বসিয়ে দিচ্ছি। তারপর কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দিয়ে দিয়েছি। তারপর কনফার্মে ক্লিক করবেন। শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে, ধন্যবাদ। তারপর আপনার পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পর আপনাকে পুনরায় আপনার হোম পেজে নিয়ে যাবে। এখান থেকে নির্বাচন করুন। তারপর আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি মাইগ্রেশন করতে চাচ্ছেন না, যদি মাইগ্রেশন করতে চান সেক্ষেত্রে হ্যাঁ দিবেন, যদি না করতে চান সেক্ষেত্রে মাইগ্রেশনটা অফ করে রাখবেন। তারপর আমরা প্রিন্ট দিয়ে রাখছি।